পাঁচই আগস্টের সরকারের পতনের পরে দেশে বিভিন্নভাবে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হচ্ছিল। এক এক সময় এক এক ধরনের ইস্যুস চলে আসছিল এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইস্যুস এবং এটা একটা রাষ্ট্রীয় ইস্যু, সেটা হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার নিয়েও একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং এখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার বিগত সরকারের লোকজনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে পেয়েছে সরকার, বর্তমান সরকার। তো গতকালকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার টোটাল যেই গার্মেন্টসদের শ্রমিকদের যে দাবি আঠারো দফা, আঠারো দফাই মেনে নিয়েছে এবং গার্মেন্টস শ্রমিকরা এবং মালিকরা একটা ঐক্যমতের মধ্যে এসে তারা কাজে যোগদান করেছে। তো যেই এই এত গুরুত্বপূর্ণ যেই আঠারোটা ইস্যু, যে ইস্যু নিয়ে সমস্ত দেশের গার্মেন্টস শ্রমিকরা ছিল উত্তাল, চলুন আমরা একটু সংক্ষেপে এই জিনিসগুলো একটু জেনে নেই যে আঠারো দফা দাবিগুলোর মধ্যে তাদের কি কি ছিল। তাদের প্রথম দফায় দাবিগুলোর মধ্যে ছিল অন্যতম হাজিরা, বোনাস, টিফিন এবং নাইট বিল। সাধারণত সব পোশাক শিল্প কারখানার শ্রমিকদের বিদ্যমান হাজিরা বোনাস অতিরিক্ত হচ্ছে দুইশো পঁচিশ টাকা, রাত আটটার আটটা বা তার বিদ্যমান টিফিন বিলের সঙ্গে দশ টাকা এবং বিদ্যমান নাইট বিল দশ টাকা বাড়িয়ে ন্যূনতম ন্যূনতম একশো টাকা করা হবে সব পোশাক শিল্প। তারপর হচ্ছে ন্যূনতম মজুরি বাস্তবায়ন। তো আগামী অক্টোবর মাসের মধ্যে মধ্যে সব কারখানায় ঘোষিত যে সর্বনিম্ন যে মজুরি সেটা বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। তো আসলে অনেক কারখানায় এখন পর্যন্ত সর্বনিম্ন মজুরি বাস্তবায়ন হয় নাই বলেই এই দাবিটা আসছে। রেশনিং ব্যবস্থা, আপাতত শ্রমগণ এলাকায় টি টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করার কথা বলা হয়েছে এবং খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য বান্ধব কর্মসূচি শ্রমগণ এলাকায় সম্প্রসারিত করতে রিকোয়েস্ট করা হয়েছে এবং শ্রমিকদের জন্য স্থায়ী রেশনিং ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রস্তাব পাঠাতে বলা হয়েছে। তো আসলে আমাদের যে গার্মেন্টস শ্রমিকরা যে পরিমাণ আয় করে সেই আয় দিয়ে তাদের ভরণ পোষণ এবং জীবনযাপন করা আসলে একটা চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে এই এই রেশনিং ব্যবস্থাটা তাদেরকে আসলে বিশেষভাবে সাহায্য করবে। আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং। বিজিএমইএ থেকে বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং করে শ্রমিকদের হয়রানির বিষয়টি মন্ত্রণালয়ের একটি টেকনিক্যাল টিম পর্যালোচনা করে অক্টোবরের মধ্যে প্রতিবেদন প্রদান করা হবে। এটা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট নিশ্চয়ই রাখা হয় কোনো যদি শ্রমিক কোনো ধরনের প্রবলেমের মধ্যে বা এই কোনো একটা ইস্যুর কারণে যদি গার্মেন্টস কর্তৃপক্ষ তাদেরকে বহিষ্কার করে, তখন ওই বায়োমেট্রিক দিয়ে তাদেরকে ব্ল্যাকলিস্টিং করা হয়। ফলশ্রুতিতে সেখানে দেখা যায় যে তার চাকরি দরকার, সে চাকরি পায় না। তো এটা যেন উইথড্র করা হয় সেটার মধ্যে একটা অক্টোবরের মধ্যে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
একটা দেখেন গার্মেন্টসের মধ্যে যে ঝুট ব্যবসা, ঝুট ব্যবসা নিয়ে স্থানীয় রাজনৈতিক প্রভাব, চাঁদাবাজি বন্ধ সহ সহ শ্রমিকদের স্বার্থ বিবেচনায় এ বিষয়ে একটি কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা চালু করতে বলা হয়েছে। আসলে আমাদের দেশটা আসলে একটা একটা মানে বেশ কিছু সেক্টরে কিছু বাজে বাজে উদাহরণ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই গার্মেন্টসের ঝুট ব্যবসাটা। এটা আসলে একটা একটা মানে একটা মাফিয়া চক্রের মতো। এখানে কি অনেক বেশি প্রফিট নাকি অনেক বেশি অল্প টাকায় অনেক বেশি আয় করা যায়? এখানে যেই সরকার আসে যে সেই সরকারেরই সন্ত্রাসী লোকজন তাদের নিজেদের লোকজন এগুলো নিয়ে আসলে সিন্ডিকেট করে এবং একটা মারামারি, দলাদলি এবং খুনাখুনিও পর্যন্ত রেগুলার বেসিসে শোনা যায়। এগুলোর একটা আসলে স্থায়ী সমাধান আমাদের খুব দরকার এবং এতে করে ইম্প্যাক্ট হয় আমাদের গার্মেন্টস শ্রমিকরা, আমাদের গার্মেন্টসের কর্মচারীরা। তো এই অবস্থা থেকে উত্তরণ হওয়াটা আসলেই খুব জরুরি। তো এই নিয়ে একটা যথাযথ গাইডলাইন থাকা দরকার। মামলা প্রত্যাহার, দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আন্দোলন সহ এর আগে শ্রমিকদের বিরুদ্ধে অসংখ্য হয়রানিমূলক মামলা করা হয়েছে। শ্রমিকদের অন্যতম দাবি হচ্ছে এই সমস্ত দাবিগুলো থেকে এই সমস্ত যে মামলা এগুলো প্রপার রিভিউ করে এগুলো আবার মন্ত্রণালয়ের মাধ্যমে, আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে এবং মজুরি আন্দোলনে নিহত যে সমস্ত শ্রমিক, স্পেশালি চারজন শ্রমিকের ক্ষতিপূরণের ব্যবস্থা করার কথা সেখানে বলা হয়েছে। আট নম্বর যেটা আছে বৈষম্য নিয়োগ, বৈষম্যহীন নিয়োগ। কাজের ধরন অনুযায়ী নারী এবং পুরুষদের বৈষম্যহীন যোগ্যতা অনুযায়ী নিয়োগ প্রদান নিশ্চিত করতে বলা হয়েছে। তো আমরা জানি যে আমাদের গার্মেন্টস সেক্টরগুলোতে আপনার ছেলে এবং মেয়ের বেতনের একটা ডিফারেন্স ছিল। তো এখন খুবই এটা আসলে যুক্তিসঙ্গত, আমাদের মেয়েরা আরও ছেলেদের চেয়ে বেশি কাজ করে, তো এটা যুক্তিসঙ্গত জায়গায় নিয়ে যাওয়াটাই আসলে উত্তম। নয় নম্বর হচ্ছে জুলাই বিপ্লব শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা। জুলাই বিপ্লবে আমাদের অনেক গার্মেন্টস শ্রমিক আহত হয়েছে, অনেক গার্মেন্টস শ্রমিক যারা নাকি সরাসরি আন্দোলনে জড়িত ছিল আপনাদের এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, এই সেই তারা তার দাবি হচ্ছে সেই নেতাদের একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা এবং এই সমস্ত শহীদদের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন তৈরি করা এবং সেই অনুযায়ী তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করা। তারপর আসুন আমরা দশ নম্বরে আছে রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতিকার। তো দেখেন কি দুর্ভাগ্যজনক, আমাদের দেশের শ্রমিকরা তাদের শুধু আসলে রক্ত না, তারা আসলে ঘাম ঝরায় এই রেমিটেন্সের জন্য। রেমিটেন্স তারা হয়তো জানেও না এটাতে কি হচ্ছে। সে হয়তো তার তিন বেলা ভাত বা খাবার টাবার খায় এই এই ইনকামটা দিয়ে, সে কিন্তু গাড়ি বাড়ি অট্টালিকায় থাকে না। মোস্ট অফ the worker আসলে আপনারা যদি খোঁজ নেন তারা আসলে বস্তিতে থাকে এবং খুব মানবতর জীবনযাপন করে। তো এই যে রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশনের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় এখন পর্যন্ত অনেকেই এই ক্ষতি ক্ষতিপূরণ পায়নি এবং যথাযথ কর্মসংস্থানের সৃষ্টি হয়নি এবং এই এদের কার্যক্রম চললেও কমিটি অক্টোবরের তাদের দাবি করেছে অক্টোবরের চব্বিশের মধ্যে এই ধরনের শ্রমিকদের জন্য করণীয় ঠিক করতে হবে এবং সেই ধরনের সুপারিশের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তো তাজরিনের আগুন এবং রানা প্লাজা কিন্তু এক এক বছর দুই বছর হয়নি, তো সেই শ্রমিকদের তো ভাই জীবন চালাতে হবে, তো সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়াটা, দাবি করাটা কোনোভাবেই অযৌক্তিক না। এগারো নম্বর হচ্ছে শ্রমিকদের জন্য ডে কেয়ার স্থাপন করা। শ্রম আইনে কিন্তু আমাদের বিদ্যমান এবং আমাদের যে বাইরের যেই বায়াররা আছে তাদের কিন্তু একটা রিকোয়ারমেন্ট যে আপনাদের গার্মেন্টসে আমাদের গার্মেন্টস শ্রমিকদের যেই সন্তানদের জন্য ডে কেয়ার থাকতে হবে, এটা কিছু কিছু জায়গায় অলরেডি হয়তো আছে, কিন্তু তারা দাবি করছে এটা যেন বাধ্যতামূলকভাবে সব প্রতিষ্ঠানেই করা হয়। অন্যায্যভাবে শ্রমিক ছাঁটাই করা যাবে না। তো অন্যায় এবং অন্যায্যভাবে শ্রম আইন ব্যতীত ব্যত্যয় ব্যত্যয় ঘটিয়ে শ্রমিক ছাঁটাই করা যাবে না। অনেক সময় দেখা যায় যে যে সমস্ত এনলিস্টেড কোম্পানি তাদের কাজ থাকে না বা যে কোনো ছোটোখাটো মানে একটা না একটা ইস্যু নিয়ে শ্রমিকদেরকে ছাঁটাই করে দেয়, শাস্তি দেয়। তো এটা যেন না করা হয় এটা দাবি দাবি করেছে শ্রমিকরা। নিশ্চয়ই এটা অযৌক্তিক না, এটা দিয়ে তার সংসার চলে, জীবন চলে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তেরো নম্বরটা হচ্ছে নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ একশো বিশ দিন নির্ধারণ করা হলো, এটা অলরেডি এস্টাবলিশ করা হয়েছে। Thanks for দিট. এটা কোনো সুপারিশ না বা এটা করা হবে কোনো কিছু না, এটা একদম ফিক্স একশো বিশ দিন, মানে হচ্ছে তিন চার চার মাস আমাদের মায়েরা, যে সমস্ত মারা গার্মেন্টসে কাজ করে তারা মাতৃত্বকালীন ছুটি পাবেন। এটার জন্য একটা স্পেশাল thanks পাওয়া অবশ্যই উচিত। ন্যূনতম মূল্য মজুরির মূল্যায়ন, শ্রমিক মালিক পক্ষের তিনজন করে প্রতিনিধি সমন্বয়ে গঠিত অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটি কমিটি ন্যূনতম মজুরি বিধিবিধান ছয় মাসের মধ্যে করার জন্য বলা হয়েছে যে ছয় মাসের মধ্যে যেন এই এই ইয়েটা করা হয়, এই ন্যূনতম মজুরিটা রিস্ট্রাকচারিং করা হয়। পনেরো নম্বর হচ্ছে শ্রম আইন সংশোধন। আমরা একটু দেখি অনেকে শ্রমিকের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এবং সংশোধিত দুই হাজার আঠারো অনুযায়ী সংশোধনের কার্যক্রম কার্যক্রম চলমান রয়েছে। সব স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে এই শ্রম আইন সংশোধনের কথা বলা হয়েছে এবং এগ্রি করেছে সব পক্ষ। ষোলো নম্বর হচ্ছে সার্ভিস বেনিফিট প্রদান। শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের সার্ভিস বেনিফিট প্রদান করা হবে। এ বিষয়ে বাংলাদেশ শ্রম আইনের সাতাইশ ধারাসহ অন্যান্য প্রয়োজনীয় সংশোধন করা হবে।
সার্ভিস বেনিফিট বলতে আমরা কি বুঝি? সার্ভিস বেনিফিট হতে পারে মেডিকেল, হতে পারে ইন্স্যুরেন্স, হতে পারে এই এমার্জেন্সি মেডিকেল অ্যাডমিশন, এই সমস্ত কারণ, এবং হেলথ ইন্স্যুরেন্স সহ যাবতীয় যেই বেনিফিটসগুলো আছে। তারপর হতে পারে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এগুলোর অংশগ্রহণ। আচ্ছা, প্রভিডেন্ট ফান্ড নামে আরেকটা আরেকটা ইয়ে আছে সতেরো নম্বরে। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের বিষয়ে পর্যালোচনার জন্য কারখানার প্রতিষ্ঠান এবং পরিদর্শকদের সমন্বয়ে আলোচনার মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সমাজ এবং আর্থসামাজিক প্রেক্ষাপট অনুযায়ী দেশের উত্তম চর্চার আদলে ব্যবস্থা গ্রহণ করা হবে। সো ওয়ান্ডারফুল। আমাদের শ্রমিক ভাইয়েরা অনেক ঘাম ঝরায়, অনেক রক্ত ঝরায় এবং তারা দিনের পর দিন রাত এক করে তারা পরিশ্রম করে। আপনারা তাদের পরিশ্রমকে কথা চিন্তাও করতে পারেন না, তারা কি পরিমাণ অমানবিক পরিশ্রম করে এবং দিন শেষে তারা গিয়ে একটা অস্বাস্থ্যকর নোংরা একটা পরিবেশে থাকে। সো তাদের জন্য অবশ্যই আমাদের মালিকদের এবং সরকারের অবশ্যই অনেক কিছুই করার আছে। এবং আঠারো নম্বর এবং সর্বশেষ হচ্ছে ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি বর্তমান মুদ্রাস্ফীতি বিবেচনা করে শ্রম আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে সক্ষমতা এবং করণীয় বিষয়ে নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে একটি সুপারিশ প্রদান করবে। তো আমাদের শ্রমিকদের যে স্যালারি বা বেতন, এটা আসলে দেখা যায় যে ন্যূনতম মজুরি ন্যূনতম মজুরির মধ্যে দীর্ঘদিন যাবৎ চলছে। এখানে যে প্রতি বছর বছর যে আসলে ইনফ্লেশন হচ্ছে বা মুদ্রাস্ফীতি যে ঘটছে, সেটা অনুযায়ী আসলে সামঞ্জস্য করার কোনো প্রয়োজন বোধ অনেকেই করেন না। তো এটা যদি করা হয় আমাদের শ্রমিক ভাইয়েরা একটু হলেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আবারও আমরা আবারও সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারকে এবং গার্মেন্টস মালিকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের শ্রমিক ভাইদের এই প্রত্যেকটা দাবি ছিল ন্যায্য, আপনারা তাদের ন্যায্য দাবিগুলো মেনে নিয়েছেন এবং শ্রমিক ভাইয়েরা আশা করি কোনো রকমের বাইরের ইনফ্লুয়েন্সে এখন আপনারা মানে প্ররোচিত না হয়ে আপনারা আপনাদের কাজটা অব্যাহত রাখবেন। আপনাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা মালিক কর্তৃপক্ষকে জানান, আপনাদের নেতাকে জানান, কিন্তু কোনোভাবেই বাইরে অসন্তোষ সৃষ্টি করা, রাস্তা ব্যারিকেড দেওয়া এবং এগুলো কিন্তু আমাদের ইম্প্যাক্ট হয়, আমাদের কাজ কমে যায়, বাইরে থেকে আমাদের কাজ আসে না। সো এগুলো আমাদেরকে প্রোটেক্ট করতে হবে এবং আপনারা প্রত্যেকেই ওনারশিপ নিয়ে কাজগুলো করবেন। এবং মালিক এবং সরকার পক্ষকে আবারও ধন্যবাদ এই শ্রমিক ভাইদেরকে যথাযথভাবে খেয়াল রাখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।